তড়িৎ মাথা উঠায় অরিন। তার এহেন ছলছল চোখ জোড়া দেখে রৌদ্র স্মিত হাসল, বলল।
ধুর বোকা, আবার কাঁদছিস কেন?
আপনি আমার উপর রাগ নিয়ে এসব বলছেন তাই না?
রৌদ্র এবার খানিকটা জড়িয়ে হাসল। মেয়েটার গাল দুটো টেনে দিয়ে বলল।
আরে না, আমার এমন মিষ্টি একটা বউয়ের ওপর রাগ করে কি আর থাকা যায়?
এহেন কথায় খানিকটা লজ্জা পেল অরিন। সে মাথা নিচু করে লজ্জালু হাসে। তা দেখে রৌদ্র ভরাট কণ্ঠে বলে।
অপেক্ষা করে যদি ভালো কিছু পাওয়া যায় তাহলে অপেক্ষাই শ্রেয় সানশাইন।
অরিন চুপ করে তাকিয়ে থাকে রৌদ্রের পানে। তার চোখে কেমন অন্যরকম ভালো লাগা ছাপ। সে মৃদু হেসে খানিকটা এগিয়ে এসে বলে।
রাত তো অনেক হলো, আপনি খাবারটা খেয়ে নিন না।
রৌদ্র সরু চোখে তাকিয়ে রইল কিয়ৎক্ষণ। পরক্ষণেই ঠোঁট কামড়ে ভাবল কিছু একটা। ভাবনা শেষ হতেই অরিনের হাতটা ধরে তাকে টেনে এনে বসিয়ে দেয় সোফায়। তারপর নিজেও বসে পড়ে তার পাশে। অরিন হতবাক হয়ে জিজ্ঞেস করে।
কি হলো, এভাবে এখানে বসালেন যে?
রৌদ্র গা এলিয়ে বসে, কোনরূপ ভনিতা বিহীন বলে।
খাইয়ে দে সানশাইন, আমার হাতে তো ব্যান্ডেজ করা।
চট করে জিভে দাঁত কাটে অরিন। ঠিকই তো, মানুষটার হাতের অবস্থা তো একেবারে নাজেহাল, কি করে খাবে সে? অরিন অপরাধীর ন্যায় মাথা নিচু করে বলল।
ডাক্তার সরি, আসলে আমি একদমই। ডাক্তার
তার কথার মাঝপথে তার ঠোঁটের আগায় আঙুল চেপে ধরে রৌদ্র। খানিকটা গম্ভীর গলায় শুধ হয়।
এখন আর কথা বলিস না, তাড়াতাড়ি খাইয়ে দে।
অজ্ঞতা অরিনও মাথা ঝাঁকায়। সে তড়িঘড়ি করে খাবারের প্লেট নিয়ে নেয় নিজ হাতে। অতঃপর সযত্নে যত্নের সাথে খাবার মাখে লোকমা তুলে ধরে রৌদ্রের সামনে। রৌদ্র এক পলক অরিনের দিকে তাকায়, আরেকবার তাকায় অরিনের হাতের দিকে, তারপর স্মিত হেসে মুখে তুলে নেয় খাবারটা। অরিন খাওয়াতে গিয়ে খানিকটা ইতস্ততই করে, কেননা রৌদ্র প্রতিবারই খাবারটা মুখে নিতে গিয়ে ইচ্ছে করে মৃদু কামড় বসাচ্ছে মেয়েটা চিকন আঙুলের ডগাগুলোয়। অরিন তৎক্ষণাৎ রৌদ্রের মুখ থেকে আঙুল ছাড়িয়ে সেদিকে তাকায়। দেখতে পায় আঙুলগুলো ইতিমধ্যে কেমন লালচে হয়ে গেছে। মেয়েটা যেখানে করুণ চোখে তাকিয়ে রইল হাতের পানে, সেখানে ছেলেটার ভাবভঙ্গি দেখো, সে কেমন ভাবলেশহীন ভাবে হয়ে আরামসে চিবোচ্ছে মুখের খাবারগুলো। ভাব এমন যেন সে বুঝি নিতান্তই ভদ্রলোক। তা দেখে অরিনের মেজাজটা মুহূর্তেই চটেই আসে। সে খানিকটা জোরালো খঞ্চে বলে।
সাহেব, আপনি এভাবে কামড় দিচ্ছেন কেন? দেখুন, আপনাকে আমি ভাত খেতে বলেছি, আমার হাত নয়।
ফট করে মুখের খাবার চিবানো থামিয়ে ফ্যাল ফ্যাল দৃষ্টি ফেলে রৌদ্র। চোখে মুখে কেমন মেকি হতভাগের ছাপ। সে সন্দিহান গলায় বললাম।
কি? আমি তোকে কামড়াচ্ছি মানে? ছি সানশাইন, অ্যাটলিস্ট এখন তুই আমায় এত বড় অপবাদ দিস না। আর একটু আগে এটা বলতি তখন না হয় মানতাম, কিন্তু এখন তো আর কামড়াচ্ছি না তোকে।
অরিন লজ্জা পেল খানিকটা, মাথা নাড়িয়ে ছেলেটাকে শুধরে দিয়ে বলল।
ধুর, কি সব নির্লজ্জ কথাবার্তা! আমি আবার কখন বললাম আমাকে অন্য কোথাও কামড়াচ্ছেন? আমি শুধু বলেছি আপনি কেন আমার আঙুলগুলো কামড়াচ্ছেন।
রৌদ্র এবার সরু চোখে তাকায়, দুষ্টু হেসে বলে,
ও, তাহলে তুই আঙ্গুল কামড়ানোর কথা বলছিলি, আর আমি তো ভেবেছি।
চট করে তার মুখে খাবার ঠেলে দেয় অরিন। লোকটার এহেন কথাবার্তা যে কানে শোনা তাই রৌদ্র আর কিচ্ছু না বলে খাবারটা খেয়ে নিল। খাওয়া শেষে অরিন উঠতে নিলে ভাত সাধলো সে। অরিন ঘাড় বাঁকিয়ে তাকায়, ইশারা জিজ্ঞেস করে।
কি হলো
জবাবে রৌদ্র বাঁকা হাসে। মেয়েটা আবারও মেয়েটাকে বসিয়ে দেয় সোফায়। তারপর মেয়েটার ঝোল মাখা হাতটা এগিয়ে নিয়ে আসে নিজের কাছে। অরিন হতবিহ্বল চোখে রৌদ্রের কর্মকাণ্ডগুলো দেখে যাচ্ছে, অথচ রৌদ্রের সেদিকে বিন্দুমাত্র খেয়াল নেই। সে চুপচুপ করে মেয়েটার হাতের একটা আঙুল মুখে পুরে নেয়। অতঃপর অরিনের দিকে তাকিয়ে থেকে মৃদুভাবে চুষ মৃদুভাবে চুষে খেতে থাকে মেয়েটার চিকন আঙুলগুলো। এহেন স্পর্শে অরিন কেঁপে ওঠে। যথা সম্ভব বৃথা চেষ্টা চালা নিজেকে ছাড়ানোর, কিন্তু তা আর হলো কই? রৌদ্র তো ব্যস্ত মেয়েটাকে পাগল করতে। অরিন ঘন ঘন নিঃশ্বাস ফেলতে থাকে বহু কষ্টে, থেমে থেমে বলে উঠছে,
ডাক্তার সাহেব? ছাড়ুন।
কে শুনে কার কথা, ছেলেটা ব্যস্ত নিজের উন্মাদনায়। খানিকক্ষণ বাদে রৌদ্র ছেড়ে দেয় অরিনের হাত, গলায় হালকা তৃপ্তির ঢেকুর তুলে বলে,
অপচয় করা উচিত নয় সানশাইন, বুঝলি?
তড়িৎ মাথা ঝাঁকায় অরিন। হাতটা বুকের কাছে নিয়ে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস ফেলতে থাকে অনবরত। সেদিকে তাকিয়ে রৌদ্র দুষ্টু কণ্ঠে বলা,
কি হয়েছে সানশাইন? Any problem?
Orin চোখ মেলে কপট রাগী ভাব নিয়ে বলে,
আপনি বড্ড খারাপ ডাক্তার সাহেব।
তীক্ষ্ণ দৃষ্টি ফেল রৌদ্র, হাসল ঠোঁট পিষে ভরাট কণ্ঠে ভ্রুক্ষেপহীন জবাব দিল সে।
কিছু না করতে খারাপ হয়ে গেলাম?
এই বলে সে আরেকটু এগিয়ে আসে মেয়েটার দিকে, গলা নামিয়ে নিচু কণ্ঠে বলে,
কিছু করলে তখন কি বলবি সানশাইন?
এই বলে সে আরেকটু এগিয়ে আসে মেয়েটার দিকে, গলা নামিয়ে নিচু কণ্ঠে বলে। আচমকা এহেন লাগামহীন কথা নিঃশ্বাস ফেলতে ভুলে যায় অরিন। চোখ দুটো এই বুঝি কোটর ছাড়িয়ে বেরিয়ে আসবে তার। চোখের পলকও কেমন নিজস্ব কায়দায় ভুলে গেল ঝাঁপড়ে পড়ার। রৌদ্র মুচকি হেসে বসা ছেড়ে উঠে দাঁড়ায়। বিছানার কাছে যেতে যেতে অরিনের উদ্দেশ্যে বলে উঠছে,
নিঃশ্বাস ফেল জান বাচ্চা।
কথাটা কর্ণগোচর হওয়া মাত্র আটকে রাখা নিঃশ্বাসটুকু ছেড়ে দেয় অরিন। ইতিমধ্যে মেয়েটা লজ্জায় কুপোকাত, গাল দুটোই কেউ বোঝে লাল রং ঘষে দিয়েছে খানিকটা। সে মাথা নিচু করে উঠে যায় ওয়াশরুমের দিকে। তারপর ছট চলতে ওয়াশরুমে ঢুকে দরজাটা লাগিয়ে দেয় ভেতর থেকে। ওয়াশরুমের দরজার পিঠ ঠেকিয়ে দু হাতে মুখটা ঢেকে নেয় অরিন। ইস, কি লজ্জাটাই না পেল সে, লোকটা ইদানিং এত লজ্জা দেয়। এইদিকে অরিনে যাওয়ার পথে তাকে ঠোঁট কামড়ে হাসছে রৌদ্র। মেয়েটা সামনে থাকলে কি জানি তার কি হয়, মুখটা বুঝি আপনা আপনি ছুটে চলে তার। অবশ্য এতেও বেশ ভালোই হয় বই কি, কেননা মেয়েটার ওই লজ্জা মাখা মুখটা দেখতে তার চেয়ে আরো বেশি ভালো লাগে। তাই তো ইচ্ছে করেই এমন উঁচু পাঁচু কথা বলে মেয়েটাকে অহেতুক লজ্জায় ফেলে সে। বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরও অরিনকে বেরোতে না দেখে শিকুটে রৌদ্র। সে জোরালো কদমে এগিয়ে আসে ওয়াশরুমের কাছে, দরজা কড়া নেড়ে বলে,
সানশাইন, একটা বালিশ দেবো কি? ঘুমোতে কষ্ট হলে একটা কাঁথাও দিয়ে দেই।
কথাটা শেষ হওয়ার পরই হয়তো সেকেন্ড খানিক সময় পেরল। তারপর দরজা খুলে বেরিয়ে আসে অরিন। চোখ দুটো তার বিস্ময়ে চড়ক গাছ। সে বিস্ময় ভরা কণ্ঠে বলল,
ওয়াশরুমে কি কেউ ঘুমোতে যায় ডাক্তার সাহেব? তারপরেও আপনি আমাকে বালিশ আর কাঁথা নিতে বলছেন।
রৌদ্র হেয়ালি ছেড়ে জবাব দেয়।
অন্য কেউ কি করে তা জানি না, কিন্তু ওয়াশরুমে তোর সময়ের পরিধি দেখে আমার এমনটাই মনে হলো।
অরিন এবার গাল ফুলয়। এতক্ষণে সবটা বোধগম্য হলো তার। লোকটা যে তার মজা উড়াচ্ছে তা আর বুঝতে বাকি নেই এখন। সে রৌদ্রকে পাশ কাটিয়ে চলে যেতে নিলে রৌদ্র তার এক হাত পেছন থেকে চেপে ধরে। সহসা পা দুটো থমকে দাঁড়ায় অরিনের। তবুও মেয়েটা পেছনে না তাকিয়ে কপট অভিমান নিয়ে সামনে তাকিয়ে রইল। রৌদ্র বেশ বুঝলো অভিমানীর অভিমান। সে ঠান্ডা গলায় বলল,
পাখি রাগ করেছে?
এন মিষ্টি কথায় রাগ বোঝে গলে পানি অরিনের। তবুও বাইরে থেকে নিজের কপট রাগী ভাব টেনে মুখ ফুলিয়ে রইল সে। রৌদ্র এবার আর কিছু না বলে অরিনকে পাজা কোলে তুলে নেয়। অরিন ভরকে যায়, খপ করে চেপে ধরে রৌদ্রের কাছ, গলায় ছাঁচেনি বলে উঠছে।
আমায় কোলে নিলেন কেন? নামান বলছি।
রৌদ্র স্মিত হাসল। অরিনকে বিছানার কাছে নিয়ে যেতে যেতে বলল,
আমার বউকে আমি কোলে নিয়েছি, তাতে আপনার কি?
অজ্ঞতা এমন কথায় চুপ করে গেল অরিন। চোখে মুখে তার লেপটে গেল একরাশ ভালো লাগা ছাপ। বুকটা ছেয়ে গেল এক নাম না জানা প্রশান্তি। অরিন অনিমেষ চোখে তাকিয়ে রইল রৌদ্রের পানে। ঠোঁটের কোণে এক চিলতে হাসি তার। রৌদ্র তাকে সযত্নে খাটে বসায়, মাথার পাশে বালিশগুলো ঠিকঠাক করে দিয়ে নিজের শিপর বিছানায়। তারপর হাত বাড়িয়ে আলতো করে অরিনের হাতের কনুই ধরে নিজেকে তাকে নিজের বুকের উপর আছড়ে ফেলে এক প্রকার। অরিন হকচকিয়ে ওঠে খানিকটা, কিছু বলতে যাবে তার আগেই কানে আসে রৌদ্রের ভরট কণ্ঠ।
চুপচাপ ঘুমিয়ে পড় সানশাইন।
অরিন কিছুটা ইতস্তত করল। রৌদ্রের বুকে থেকে হাঁসফাঁস করতে করতে বলল,
কিন্তু এভাবে।
রৌদ্র ভ্রুকুটি করে তাকায় মেয়েটার দিকে, কণ্ঠে একরাশ অধিকার বোধ ঠেলে বলে,
বউ তুই আমার, এতদিন না হয় সম্পর্কের বৈধতা ছিল না বিধায় দূরে সরে থাকতি, কিন্তু এখন এখন কোন উদ্দেশ্যে দূরে থাকবি শুনি? চুপচাপ আমার বুকে ঘাপটি মেরে পড়ে থাকবি। এখন থেকে অভ্যাস করে তোল সানশাইন।
হতবুদ্ধির মতো মাথা দোলায় অরিন। রৌদ্র মুচকি হাসল। মেয়েটা চিবুকে আলতো করে চুমু বসিয়ে দিল চোখের পলকে। তারপর আবার অরিনকে বুকে চেপে ধরে বন্ধ করে নেয় রৌদ্র। অরিনকে বুকে চেপে চোখ বন্ধ করে নেয় রৌদ্র। অরিনও বা এখন কি করবে, সেও খানিকক্ষণ দোনমনো করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লো নিজ অজান্তে। প্রায় অনেকটা সময় পেরিয়ে যাবার পর অরিনের কোনোরূপ সারা শব্দ না পেয়ে রৌদ্র ধীরে ধীরে নিজের বুক দিয়ে লেপতে থাকা অষ্টাদশীর পানে তাকায়। কিয়ৎক্ষণ মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে রইল মেয়েটার দিকে। তারপর তারপর মুচকি হেসে অরিনের গালে আলতো হাত রেখে নমনীয় গলায় বলল,
অবশেষে তুই আমার হলি সানশাইন।
রাতের পিঠ ঘুষে অন্ধকার ঠেলে ধরণীতে নতুন সকালের আগমন ঘটেছে বেশ কিছুক্ষণ আগে। সকালে নরম রোদ ঘরের জানালার উপর পড়ে থাকা পাতলা ফিনফিনে পর্দাগুলো ভেদ করে ভেতরে আসার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে যেন, কিন্তু সুযোগের অভাবে তারা বুঝি আটকে রইল নিজেদের মতন। ফিটফিট করে চোখ মেলে অরিন। নিঃশ্বাস নিতেও বুঝি বেশ বেগ পোহাতে হচ্ছে তার। সে ধীরে ধীরে চোখ তুলে তাকায় আশেপাশে। পরক্ষণ নিজেকে রোজের বুকে গুটিসুটি মেরে পড়ে থাকতে দেখে ভরকায় সে সত্যি চাপে। তখনই সে আরেক দফা আটকে পড়ল রোজের বাহু ডোরে। ছেলেটা কেমন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে তাকে, ভাব এমন খানিকটা ঢিল পেলেই বুঝি মেয়েটা হারিয়ে যাবে তার থেকে। রোজের এহেন পাগলামি দেখে মৃদু হাসল অরিন। সে শান্ত দৃষ্টি ফেলে রৌদ্রের ঘুমন্ত মায়াবী মুখপানে। ইস, কি স্নিগ্ধ মুখটা! ঘুমিয়ে থাকলে মানুষটাকে কি নিষ্পাপই না লাগে, অথচ জেগে থাকলে বাবা সারাক্ষণ বুঝি এটা সেটা বলে তাকে লজ্জায় ফেলার পায় তারাই খোঁজে। মনে মনে কথাগুলো ভেবে হালকা হাসলো অরিন। তার এই মুহূর্তে ইচ্ছে করছে লোকটার থুতনিতে থাকা গাঢ় কালো তিলটাকে একটুখানি ছুঁয়ে দিতে, একটুখানি হাত বুলিয়ে দিতে মানুষের পুরো মুখ ঝরে। যে ভাবনা সেই কাজ। অরিন ধীরে ধীরে নিজের হাতটা এগিয়ে আনে রোজের থুতনির কাছে, তারপর আলতো হাতে ছুঁয়ে দেয় রোজের থুতনিতে থাকা কালো কুচকুচে তিলটা। পরক্ষণেই আবার কি মনে করে রোজের ঠোঁটের উপর হাত বুলিয়ে দিল সে। না, এতেও বুঝি মন ভরল না তার, কেন জানে। আর তার এই মুহূর্তে ইচ্ছে করছে লোকটার গালে আলতো করে একটা চুমু খাওয়ার। মানুষটা জেগে থাকলে চুমু খাওয়া তো দূর, তার দিকে সামান্য একটু তাকিয়েও থাকা যায়। কখন না জানে কি বলে লজ্জা দিয়ে বসে। তাছাড়া লোকটা তো এখন ঘুমোচ্ছে, এখন যদি সে তাকে দু একটা চুমু খেয়ে ফেলে, লোকটা কি তা থোড়াই টের পাবে? অরিন এবার মনস্থির করল নিজের কার্য সিদ্ধি করার। সে ধীরে ধীরে নিজের হাতটা রৌদ্রের মুখের সামনে এনে নড়াচড়া করলো কয়েকবার। রৌদ্রের কোনোরূপ নড়াচড়া না পেয়ে সে এবার নিশ্চিত হলো রৌদ্র আসলেই ঘুমাচ্ছে। অরিন নিঃশব্দে ঠোঁট এগিয়ে আনে রৌদ্রের থুতনি বরাবর। কাল বিলম্ব না করে চুপ করে রোদের থুতনিতে একটা চুমু বসিয়ে দেয় সে। তারপর ঠোঁট ছুঁয়ে দেয় রৌদ্রের খোঁচা খোঁচা দাড়িতে আবৃত কপাল দয়ে। এতটুকু কাজ শেষে অরিনের মুখ খেলে যায় রাজ্যের হাসি। মনে হচ্ছে কোনো এক রাজ্য বুঝি একাই জয় করে এসেছে সে। অরিন আরও কিছুক্ষণ রৌদ্রের দিকে তাকিয়ে থেকে ধীরে ধীরে উঠে বসে শোয়া ছেড়ে। নিজের কোমরের উপর আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখা রৌদ্রের হাত দুটো আস্তে করে সরিয়ে দেয় সে। তারপর উঠে চলে যায় ওয়াশরুমে।
হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন পুতুল ডায়েরি প্রেজেন্টস ভালোবাসার সুন্দর সুন্দর গল্প। আমাদের কাজকে আরো সুন্দর করার জন্য আপনাদের উৎসাহ প্রয়োজন। আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।
অন্যদিকে তা চলে যাবার আভাস পেতেই চোখ বন্ধ রেখে মুচকি হাসল রৌদ্র। হাত বাড়িয়ে নিজের গাল দুটোতে হাত বুলালো কিছুক্ষণ। এতক্ষণ মেয়েটার কর্মকাণ্ড সবটাই টের পেয়েছে সে, তবু রৌদ্র চোখ খোলেনি, মেয়েটাকে করতে দিল তার কাজ। কেননা রৌদ্র তো জানে সে যদি তখনই চোখ মেলে তাকাতো তাহলে নির্ঘাত মেয়েটা লজ্জায় কুণ্ঠা যেত, হয়তো লজ্জার দৌড়ে ছুটতে পালাতো এখান থেকে। আর রৌদ্র যে সেটা একেবারে চায়নি। যাক, অবশেষে সকালটা তার সানশাইনের আদর পেয়ে শুরু হলো। বিষয়টা কিন্তু মন্দ লাগছে না। সকাল সাড়ে ছয়টা। দরজা একের পর এক কড়া নাড়ার শব্দ হচ্ছে। অরিনটা তো মাত্রই ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরোলো। রৌদ্র তাকে দেখে এমন একটা ভাব নিল না যেন সে মাত্রই উঠল ঘুম ছেড়ে। অরিন দরজার দিকে এগোতে যাবে তার আগেই ভাসালো রৌদ্র। চোখে আঙুল বুলিয়ে মেকি ভাব নিয়ে হামি টেনে বলল,
থাক, তোর যেতে হবে না, আমি দেখছি।
মাথা কাত করে অরিন হাতের তাওয়াল দিয়ে মুখটা মুছে নিয়ে সোফায় বসলো মেয়েটা। রৌদ্র দরজা খুলে দেয়, তখনই দরজার সামনে দাঁড়ানো অনেক ছটফট করে ছটফট কণ্ঠে বলে,
ভাইয়া বনু কই? ও তো রুমে।
কথাটা শেষ করতে পারল না বেচারা। রৌদ্র দরজা ছেড়ে সরে আসতে তার নজর পড়ল সোফায় বসে থাকা বনুর উপর। সে একবার সরু চোখে বনুর দিকে তো আরেকবার রৌদ্রের দিকে ফেল ফেল করে তাকিয়ে রইল। তা দেখে অরিনটা বুঝি আরেক ধাপ লজ্জায় পড়ল। সে কিছুটা দোনমনো করতে করতে ঘাড়ে হাত বুলালো। পরক্ষণে কিছু না বলে মাথা নিচু করে এক প্রকার হন্তদন্ত ছুটতে পারল রুম ছেড়ে। এবার অনেক এক কদম এগিয়ে আসে রৌদ্রের নিকট পড়ল।
ভাইয়া তুমি
তার কথার মাঝেই বাত সাধল রৌদ্র নিজে থেকেই বলে উঠল,
বেশি ভাবতে হবে না, ওসব কিছুই হয়নি যেসব তুই ভাবছিস।
অজ্ঞতা এমন কথা থতমত খেয়েছে অনেক। মাথার পেছনে চুলকে বলতে থাকে।
মানে তারপরও এখন না হয় একটু ধৈর্য ধরো, নইলে তো দেখা যাবে পরিবারের মানার আগেই আমি মামা চাচা হয়ে যাচ্ছে।
চোচ কামড়ে অন্যদিকে ফিরে মুচকে হাসল রৌদ্র। পরক্ষণে সেই হাসি মিলিয়ে দিয়ে গলা খাকারি দিয়ে বলল,
খুব একটা ভুল বলিসনি, শুধুমাত্র পরিবারের জন্যই আটকে আছি, না হলে অচিরেই তোকে মামা বানিয়ে দিতাম।
কথাটা বলে প্রস্থান ঘটে রৌদ্র। তার পেছনে কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল অনেক বেচারা।
বেলা বাজে এগারোটা। রৌদ্রর গাড়ি মাত্র এসে ঢুকলো এহসান বাড়ির আঙিনায়। গাড়ি থামতে অরিন রীতিমতো ছুটে আসে বাড়ির ভেতরে। তার অমন ছোটাছুটি দেখে পেছন থেকে একযোগে রৌদ্র আর অনিক বলে উঠে।
পড়ে যাবি জান বাচ্চা।
আসতে যা বনু।
পরপর একই সময় কথাগুলো বলায় রৌদ্র আর অনিক একবার নিজেদের মুখ চাওয়াচাওয়ি করল। পরক্ষণে দুজনে আলতো হেসে গাড়ি থেকে নেমে পড়ে। অরিন ভেতরে আসতেই সামনে পড়ে কবির সাহেব। তাকে দেখে অরিন থেমে যায় সাথে সাথে। কবির সাহেব অরিনকে দেখে এগিয়ে আসেন গম্ভীর মুখে। তারপর অরিনের মাথায় আলতো হাত রেখে নমনীয় কণ্ঠে বললেন।
আসতে কোনো অসুবিধা হয়নি তো মামুনি?
অরিন মাথা তোলে বড় আব্বুর দিকে তাকিয়ে এক একগাল ভর্তি হাসি দিয়ে বলে।
হুম, একদমই একদমই কোনো অসুবিধা।
কবির সাহেব মেয়েটার কথা মুচকি হাসলেন। তারপর গার কাজ করে বললেন।
ঠিক আছে, তুমি তাহলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নাও, আমরা দুপুরের দিকে বেরোবো, কেমন?
আচ্ছা।
বলেই সেখান থেকে চলে আসে অরিন। তার যাওয়ার পথে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন কিয়ৎক্ষণ কবির সাহেব। মনে মনে কিছু একটা ফুটকে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন তিনি। কয়েক পা এগোতেই দেখতে পান অনিক আর রৌদ্র হাসতে হাসতে বাড়িতে ঢুকছে। কবির সাহেব তাদেরকে দেখে মুখ গম্ভীর করলেন, ছেলে দুটোর দিকে তাকিয়ে থেকে প্রশ্ন ছুড়লেন।
কোথায় ছিলে রাতে?
সহসা থমকে তারা রৌদ্র আর অনিক। রৌদ্র মুখভঙ্গি গম্ভীর রাখলেও অনিক যে তা কিছুতেই পারছে না, আর পারবে বা কিভাবে? বড় আব্বু যথেষ্ট বিচক্ষণ, এক চুটকিতেই ধরে ফেলতে পারে কোনটা সত্য আর কোনটা মিথ্যে। ছেলে দুটোকে চুপ করে থাকতে দেখে কবির সাহেব আবার বললেন।
কোথায় কারণে যায়নি?
মুখগুলো রৌদ্র নির্ভয় বলল।
চাচ্চুকে তো বলেই দিয়েছিলাম রাতে বৃষ্টি বেশি হয়, আমরা হাইওয়ে একটা রেস্টুরেন্টে থেকেছি।
কবির সাহেব কেমন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন রৌদ্রের পানে। তার এমন দৃষ্টি দেখে শুষ্ক ঢোক গেল অনিক। কপাল ইতিমধ্যেই এসে দলা পাকিয়েছে বিন্দু বিন্দু ঘাম। কবির সাহেব আচমকা খেয়াল করলেন সবটা, তারপর গভীর গলায় শুধলেন।
তুমি এত ঘামছো কেন?
তৎক্ষণাৎ থকচকে ওঠে অনিক। দৃষ্টি এলোমেলো করে চিকিৎসা করে।
জি।
বলেছি এত ভয় পাচ্ছ কেন? তুমি
অনিক সঙ্গে সঙ্গে মাথা নাড়িয়ে না জানায়।
না না, ভয়ের কি আছে, আসলে একটু ক্লান্ত লাগছে বড় আব্বু, আমি উপরে যাই কেমন?
বলে সে এক প্রকার ছুটে পালায় বড় আব্বুর সামনে থেকে। আর রৌদ্র সে এখনো নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে বাবার সামনে। খানিকক্ষণ বাদে নিচ থেকেই বলে উঠছে।
আব্বু আর কিছু বলবে?
কবির সাহেব এখনো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন ছেলের দিকে। হুট করে বলে বসলেন।
কি আমার থেকে কিছু লুকাচ্ছ?
চট করে বুকটায় হালকা মোচড় অনুভব হয় রৌদ্রের, অথচ বাইরে থেকে ভাবভঙ্গি একেবারে শান্ত তার। সে সময় নিয়ে বলল।
না আব্বু, তেমন কিছুই লুকাচ্ছি না।
কবির সাহেব আর কিছু বললেন না। কিয়ৎক্ষণ ছেলের দিকে তাকিয়ে চলে গেলেন বাড়ির বাইরে। রৌদ্র সেদিকে তাকিয়ে মনে মনে বলল।
ক্ষমা করে দিও আব্বু, আমি এখন চাইলেও তোমায় সবটা বোঝাতে পারবো না। আর যেটা লুকাচ্ছি সেটা পরিবারের ভালোর জন্যই লুকাচ্ছি।
ছোট বউ, ও ছোট বউ, বলি তাড়াতাড়ি আসো না, সবাইকে শাড়ি পরিয়ে দিয়েছি, এবার কেবল তুমিই আছো।
রাইসা বেগম একের পর এক হাঁক ছোড়ায়। তড়িঘড়ি করে ছুটে আসেন মাইমুনা বেগম। এসেই দেখতে পেলেন ছোট্ট জায়ের কপট অভিমানী মুখখানা। তিনি আলতো হেসে রাগ ভাঙানোর জন্য বললেন,
সরি ছোট, আসলে মেয়ে দুটোর এটা সেটা রেডি করতে করতেই এতটা লেট হয়ে গেল রে। তুই আয় না, এখনই পরিয়ে দেই শাড়িটা।
ফিক করেই হেসে উঠেন রাইসা বেগম। মাইমুনা আর বেগমের হাত থেকে শাড়িটা নিয়ে ভাঁজ খুলতে খুলতে
তুমিও না ছোট বউ। আচ্ছা বাদ দাও, আর সরি বলতে হবে না।
হ্যাঁ রে, তোদের হলো?
ঘরে ঢুকে কথাটা বলে ওঠেন জুবাইদা বেগম। মাইমুনা বেগম পরপর বললেন,
এই তো শেষের পথে।
পরপর চারটে গাড়ি ভর্তি হলেও মানুষ আর মেহমান মিলিয়ে সবগুলো ইতিমধ্যে রওনা দিয়েছে রেহানদের বাড়ির উদ্দেশ্যে। যেতেও অবশ্য খুব একটা সময় লাগবে না, জ্যাম না থাকলে এই তো এক ঘন্টার মতো সময় লাগবে। রোদ্রের মেজাজটা চটে আছে বেশ। অরিনটা তাকে ফাঁকি দিয়ে বাবা চাচাদের সাথে চলে গিয়েছে, এই নিয়ে মনটা তার বিষিয়ে আছে খানিকটা। এই তো অনেক যখন রওনা দেবার আগে তাকে কি যেন একটা বলছিল, প্রত্যুত্তরে রৌদ্র তো ভালোভাবে উত্তর দিলই না, বরং আরও কিছুটা তেজ নিয়ে খেকিয়ে উঠেছিল অনেক বেচারার সাথে। অনেকও অবস্থা বেগতিক দেখে রৌদ্রকে আর ঘাটালো না, চলে গেল গাড়ি নিয়ে। রৌদ্র ফুল স্পিডে গাড়ি ড্রাইভ করছে, কপাল কুঁচকে পিটপিট করে বলে,
বিয়ে হয়েছে মাত্র দুদিন হলো, আর এখনই কেমন বর ফেলে ধেই ধেই করে নিচে কুদে চলে চলে গেল। যত সব, একবার শুধু হাতের কাছে পাই।
সারিবদ্ধ গাড়িগুলো এসে থামে রেহানদের বাড়ির সামনে। ধীরে ধীরে গাড়ি থেকে নেমে আসে এহসান বাড়ির সদস্যরা। তাদের দেখতে পেয়েই রেহান এবং তার মা বাবা, মামা চাচারা এগিয়ে আসেন। কবির সাহেব এবং তার ভাইয়েরা কুশলাদি বিনিময় করে শেষে চলে গেলেন বাড়ির ভেতরে। বাড়ির মহিলারা এবং ছেলে মেয়েরা বাড়ির মহিলারা এবং ছেলেমেয়েরা সবাই ধীরে সুস্থে ভেতরে আসেন একে একে। রেহান গেটের সামনে দাঁড়িয়ে একে একে সকলের সাথে কুশলাদি বিনিময় করে পরক্ষণে অরিনকে দেখতে পেয়ে গাল ভর্তি হেসে হাসি টেনে বলেছে।
আসসালামু আলাইকুম। বা ও সরি সরি, শালিকা, কেমন আছো তুমি?
অরিন প্রথম কথাটা লজ্জা পেল খানিকটা, মাথা নিচু রেখে বলল,
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? রুহিপু কেমন আছে?
আলহামদুলিল্লাহ, অল গুড।
কথাটা শেষ করে একবার আচোখে পেছনে তাকায় রেহান দেখতে পায় অদূরে দু হাত বুকের কাছে বেঁধে ভাবলেশহীন ভঙ্গিতে এদিকে তাকে আছে রৌদ্র। রেহান দুষ্ট হাসে, অরিনকে জিজ্ঞেস করে।
রোদ কই অরি? ওকে যে দেখতে পাচ্ছি না।
সহসা হাসি মুখটা থমথমে হয়ে আসে মেয়েটার। এখন এই কথার কি উত্তর দিবে সে? সে নিজেই তো এক প্রকার পালিয়ে এসেছে রৌদ্রের কাছ থেকে। অরিন মুখে আধা নামিয়ে বলে,
আসলে ভাইয়া।
এখানে দাঁড়িয়ে না থেকে ভেতরে যা।
অনেক কথার পিছে পেছন থেকে গম্ভীর গলায় কথাটা বলে থামল রৌদ্র। অরিন এবার আর চোখে খেয়াল করলো রৌদ্রকে। পরক্ষণেই চোখ আটকে গেল তার। রৌদ্রের পরনে গাঢ় নীল রঙা সিম্পল পাঞ্জাবিটা আজকেও নজর কাড়ছে তার। পাঞ্জাবির হাতাগুলো বরাবরের মতো খানিকটা উপরের দিকে গুছানো, বাম হাতে শোভা পাচ্ছে ঘড়ি, চুলগুলো জেল দিয়ে পেছন দিকে ছেলে রাখা, তবুও গুটি কয়েক অবাধ্য চুল কপালে এসে আছড়ে পড়েছে। অরিন অনিমেষ চোখে তাকিয়ে রইল রৌদ্রের পানে। তা দেখে রেহান দুষ্ট হাসলো, গলা খাকারি দিয়ে বলে উঠছে।
বলছি দেখা শেষ হলে এবার না হয় ভেতরে আসা যাক।
তড়িৎ নিজের দৃষ্টি সরায় অরিন। ছাহ, আবারও এমন ভ্যাবলার মতো তাকিয়ে রইল সে। আহা, মানুষগুলো এখন কি ভাবলো তার বিষয়? অরিন ঝড় চলতে সেখান থেকে প্রস্থান ঘটায়। রৌদ্র যাওয়ার পথে তাকিয়ে থেকে মুচকি হাসলো। পরক্ষণে রেহানের দিকে তাকিয়ে বলল,
দাঁত বন্ধ কর।
তৎক্ষণাৎ হাসি মুখে থমথমে খেয়ে যায় রেহানের। সে কপাল কুঁচকে বলে উঠছে।
এখন আমি হাসলেও দোষ।
তারপরে ফিসফিস করে ফের বলে।
আর তুই যে এদিক চুপ চুপিসারে বিয়ে শাদী করে ফেলেছিস সেটার কি হবে?
রৌদ্র সঙ্গে সঙ্গে রেহানের দিকে তাকায় কটমট চোখে, গম্ভীর গলায় বলে,
তো এখন কি এই নিয়ে ঢোল পিটাবি?
সহসা জিভে দাঁত কাটে, গালে হাত দিয়ে তবা করার ন্যায় বলে উঠছে।
আস্তাক ফিরুল্লাহ, আমি আবার কখন এটা বললাম? আমি কি একবারও বলেছি কাউকে যে আমার বেস্ট ফ্রেন্ড কম সম্বন্ধী বিয়ে করে ফেলেছে চুপি চুপি? কই বলেছি কাউকে?
ফোঁস করে নিঃশ্বাস ফেলে রৌদ্র। না, এই ছেলেকে কিছু বলেও লাভ নেই। এই যে একটা কথা পেলে এমন করবে এটি স্বাভাবিক। রৌদ্র এবার রেহানের পিঠ বরাবর সজোরে চাপড় মেরে বলল।
চলেন দুলা ভাই, ভেতরে চলেন।
হালকা ব্যথায় চোখ মুখ কুঁচকে ফেলে রেহান। পিঠে হাত বলে আর্তনাদ করে বলে উঠছে।
শালা কথায় কথায় নিজের মুখের চাইতে হাত বেশি নড়ে কেন তোর?
রৌদ্র ভ্রুক্ষেপহীন হয়ে জবাব দিল।
হুম, ওইটা সারা না, সম্বন্ধী হবে বুঝলি।
রুহিপু।
এক প্রকার ছুটে এসে পেছন থেকে রুহির কোমর চাপটে ধরে ছোট্ট পুতুল। রুহি হঠাৎ তাল সামলাতে না পেরে খানিকটা ঝুঁকে পড়ে সামনের দিকে। পরক্ষণেই নিজেকে স্বাভাবিক করে পেছনে ফিরে এসে দুহাতে আগলে ধরে ছোট্ট পুতুলকে। ভাইয়ের ফোলা ফোলা গাল দুটোতে আলতো করে চুমু বসিয়ে জিজ্ঞেস করে।
আমার পুতুলটা কেমন আছে?
পুতুল মাথা নাড়ায়, দাঁত বের করে হেসে উঠে বলতে থাকে।
হুম, ভালো। তুমি যেহেতু নেই সেহেতু আরো ভালো আছি।
রুহি ভ্রুকুচকায় পুতুলের দিকে সরু দৃষ্টি ফেলে তাকিয়ে রইল কিয়ৎক্ষণ। তারপর কি মনে করে যেন ফিক করে হেসে দেয় মেয়েটা। পুতুলের বা গালটা আরেকটু টেনে দিয়ে বলে।
তাই না? তার মানে তুই আমাকে একটু মিস করিসনি?
হুম, একটুও না।
তাহলে তোর চোখে পানি কেন পুতুল?
এতটুকুন পুতুলটা তৎক্ষণাৎ নিজের দৃষ্টি সরিয়ে নেয় রুহির সামনে থেকে। আশেপাশে এলোমেলো দৃষ্টি ফেলে কপট ভাব নিয়ে বলে।
কই পানি? কী সব বলো তুমি? আমার মতো এত বড় একটা ছেলের চোখে পানি আসবে কেন?
রুহি ভেজা চোখে হাসলো। পুতুলের মুখটা নিজের দিকে ফিরে আলতো করে চুমু খেলো ছেলেটার ললাটে। হালকা নাক টেনে বলে ওঠে।
পুতুল সোনা খুব বড় হয়ে গেছে, কি সুন্দর কথা ঘোরাতে শিখে গেল।
এখন কি শুধু ওর সাথে কথা বলবে রুহিপু? আমাদের সাথে কথা বলবে না?
দরজার কাছে দাঁড়িয়ে মেকি গলায় গাল ফুলিয়ে বলে উঠল কথাগুলো আহি মাহি। তাদের দেখে রুহি ছুটে আসে পুতুলকে ছেড়ে। আহি মাহিকে জড়িয়ে ধরে প্রাণ ভরে নিঃশ্বাস ফেলে কিছুক্ষণ, তারপর তাদেরকে ছেড়ে দিয়ে বলে।
কেমন আছিস তোরা? বাড়ির সবাই কোথায়?
এই তো ড্রয়িং রুমেই আছে। তুমি পুরোপুরি রেডি হয়েছ? হলে চলো নিচে, দেখা করবে সবার সঙ্গে।
রুহি মাথা নাড়ে আহি মাহির হাত ধরে এগিয়ে যায় সিঁড়ির দিকে। সরু দৃষ্টি ড্রয়িং রুমে বুলাতেই বুকটা একরাশ প্রশান্তির ঢেউ খেলে তার। ড্রয়িং রুম জুড়ে তার পুরো পরিবার কি সুন্দর হেসে খেলে কথা বলছে সবার সঙ্গে। রুহি অধৈর্য হয়ে ছুটে আসলো এক প্রকার। কবির সাহেব গভীর মুখে হাসছিলেন মৃদু। হঠাৎ তার সিঁড়ির দিকে চোখ পড়তে তিনি দেখতে পান মেয়েটা তার কেমন ছুটে আসছে এদিকে। কবির সাহেব বসা ছেড়ে উঠে দাঁড়ায়, তার সঙ্গে তার ভাইরা উঠে দাঁড়ায়। তৎক্ষণাৎ মিনিটের ব্যবধানে রুহি ছুটে এসে চাপড়ে ধরে তার বাবাকে। কবির সাহেব আলতো হাতে মেয়েকে আগলে নেন বাহুডোরে। এদিকে নতুন বউয়ের এমন কাণ্ডে খানিকটা ভাবাচাকা খেয়ে যায় সকলে। কিন্তু পরক্ষণেই রেহানের বাবা এসে মুচকি হেসে সকলের উদ্দেশ্যে বললেন।
দুটো দিন পরিবারকে ছেড়ে থাকছে তো, তাই হয়তো বৌমা তার পরিবারকে মিস করছে বেশ।
উপস্থিত সকলে এবার নিজেদের দৃষ্টিভঙ্গি বদলায়। উৎসুক চোখে তাকিয়ে রইল রুহি এবং তার পরিবারের মিলনায়তনে। প্রায় মিনিট খানেক পর রুহি ধীরে ধীরে বাবার বুক হতে মুখ তোলে। ছলছল নয়নে বাবার দিকে তাক করে মোটা হয়ে আসা কণ্ঠে বলে।
কেমন আছো আব্বু?
কবির সাহেব আলতো হাসলেন। মেয়ের কথায় হাত বাড়িয়ে মেয়ের মাথায় রেখে নরম সুরে শুধোলেন।
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো মা?
রুহি ভেজা চোখে মাথা নাড়িয়ে সায় জানায়। তারপর সে বাবাকে ছেড়ে দিয়ে চাচাদের কাছে যায়। একে একে সকলকে জড়িয়ে ধরে সে। সে কি কান্না মেয়েটার! জুবাইদা বেগম এতক্ষণ দূরে দাঁড়িয়ে মেয়ের কাণ্ডই দেখছিলেন। চোখে তার ইতিমধ্যে জলে টইটুম্বর। তিনি তো এমনিতেই নরম মনের মানুষ কিনা। রুহি এবার সকলকে ছেড়ে দিয়ে মায়ের দিকে ফিরল। কাঁদতে কাঁদতে তার যাচ্ছে অবস্থা। মেয়েটার মুখের হালকা মেকআপও যেন ইতিমধ্যে ধুয়ে মুছে গেছে সবটা। রুহি ধীর কদমে এগিয়ে আসে মায়ের কাছে। তারপর আর কে, আবারও জড়িয়ে ধরে মাকে। মায়ের বুকে মুখ গুজে সন্তর্পণে কাঁদছে মেয়েটা।
ভাব এমন, এই বুকটা মিশে থাকা ঘ্রাণটা না জানি কতকাল ধরে নিতে পারেনি সে। জুবাইদা বেগম মেয়েকে জড়িয়ে ধরে আলতো করে হাত বুলালেন মেয়ের পিছে। নিজেকে বারবার শক্ত রাখছেন তিনি। শত হলেও বেয়াই বাড়ি এসে অন্তত কাঁদা যায় না, তা না হলে লোকে কি বলবে। কিছুক্ষণ পর রুহির কান্না থামলো। সে মায়ের বুক থেকে মাথা উঠিয়ে নাক টানলো খানিকটা, তারপর জিজ্ঞেস করলো,
ভাইয়ারা কোথায়?
জুবাইদা বেগম মেয়ের কথায় জবাব দিবেন তার আগে তার দৃষ্টি পড়ে কিছুটা দূরে বুকের কাছে দু হাত ভাঁজ করে দাঁড়িয়ে থাকা রৌদ্রের পারে। দৃষ্টি তার এই দিকেই নিবদ্ধ। তার পাশে দাঁড়ানো রেহান আর অনেক। জুবাইদা বেগম রুহিকে পেছনে ইশারা করে বললেন,
ওই যে তোর ভাইরা।
রুহিও তৎক্ষণাৎ পেছনে ফিরে ভাইয়ের দিকে তাকিয়ে আবারও ভিজে ওঠে তার চোখ। সে কিছুক্ষণ কাঁদো কাঁদো মুখ করে তাকিয়ে রইল ভাইয়ের দিকে। রৌদ্র কি বুঝলো কে জানে। সে এগিয়ে আসে বোনের কাছে, নিচ থেকে হাত বাড়িয়ে বোনকে বাহুডোরে আগলে নেয়, নরম সুরে বলে।
এত কাঁদলে সাজটা তো আর ভালো থাকবে না বুড়ি।
রুহি ভাইয়ের কথায় স্মিত হাসল। ভাইয়ের বুকে মাথা রেখে নাক টেনে বলল,
না থাকলে না থাক।
পেছন থেকে অনেক এগিয়ে আসে, সাথে রেহানও। অনেক এসেই রুহিকে বাজাতে বলে হচ্ছে।
বুড়ি, এবার অন্তত কান্না থামা। বিশ্বাস কর, তুই যদি এই মুহূর্তে নিজেকে একটাবার আয়নায় দেখতে, তাহলে আমি নিশ্চিত তুই নিজেকে নিজেই দেখে ভয় পেতে। ইস, কি ভয়ঙ্করই না লাগছে তোকে।
রুহি চট করে মাথা তোলে, অনেকের দিকে তাকে অবাক হয়ে বলে।
সত্যি আমি খুব বাজে দেখাচ্ছি?
অনেক মাথা নাড়ে বিজ্ঞের মতো বলে।
শুধু বাজে না বুড়ি, রীতিমতো ভূতের মতো লাগছে।
রুহি ঠোঁট উল্টায় কাঁদো কাঁদো গলায় বলে।
সত্যি?
অনেক ফিক করে হেসে দেয়। এই কথায় রুহির গালটা আলতো করে টেনে দিয়ে বলে উঠল,
ফাজলামি করছি না বোকা, একটু বুঝিস না তুই?